অনেকদিন আগেকার এক রহস্যময় কাহিনী, যেখানে নদীর অশান্ত জলের মতোই জীবনের ঝড় ঝাপটা এসে আছড়ে পড়ে মানুষের ভাগ্যকে। গঙ্গা নদীর সেই অপরূপ তীরে অবস্থিত ছিল একটি ছোট্ট গ্রাম, যার নাম ছিল মেহেরপুর। সেই গ্রামে বাস করত একজন মাঝি, যার নাম কামাল। কামালের বয়স ছিল প্রায় পঁয়ত্রিশ বছর। তার ছিল একটি ছোট নৌকা, যা দিয়ে সে মানুষজনকে নদীর এপার থেকে ওপারে পৌঁছে দিত। এই কাজের মাধ্যমেই তার এবং তার পরিবারের জীবিকা নির্বাহ হতো। কামালের পরিবার ছিল খুবই ছোট। তার স্ত্রীর নাম ছিল জামিলা এবং ছিল একটি দশ বছরের পুত্র, যার নাম ছিল মাহির। এই তিনজন নদীর ধারে একটি ছোট্ট কুটিরে বাস করত। জামিলা ঘরের সব কাজকর্ম সামলাত এবং কামাল ভোর থেকে সন্ধ্যা অবধি নৌকা চালিয়ে যেত। মাহির স্কুলে যেত এবং সন্ধেবেলায় তার পিতার সাহায্য করত। কামাল ছিল অত্যন্ত সততাপূর্ণ একজন মানুষ। সে দরিদ্রদের কাছ থেকে কম মূল্য নিত এবং মাঝে মধ্যে তো একেবারে বিনামূল্যে নৌকা পার করে দিত। গ্রামের বাসিন্দারা তাকে অত্যধিক স্নেহ করত। সকলে বলতো, কামালের মতো এমন উদার হৃদয় মানুষ পাওয়া যায় না সহজে। একটি দিনের ঘটনা। শাওন মাস চলছিল। আকাশ জুড়ে ছিল কালো মেঘের আস্তরণ। কামাল ভোর থেকেই তার নৌকা চালিয়ে চলছিল। দুপুর অবধি তো সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু সন্ধে ঘনিয়ে আসতে আসতে আবহাওয়া খারাপ হয়ে উঠল। প্রচণ্ড বায়ু প্রবাহিত হতে শুরু করল এবং বৃষ্টিপাত শুরু হল। কামাল মনে মনে ভাবল যে এবার আজকের কাজ সমাপ্ত করা উচিত। সে তার নৌকাকে তীরে ভিড়াতে উদ্যত হয়েছিল, যখন সে লক্ষ্য করল পাঁচজন ব্যক্তি তীরে দাঁড়িয়ে রয়েছে। তাদের মধ্যে ছিল একজন বৃদ্ধ ব্যক্তি, একজন নারী তার ছোট সন্তানের সাথে, একজন যুবক এবং একজন বণিক। বৃদ্ধ ব্যক্তিটি কামালকে ডেকে বলল, আরে মাঝি, কিছুক্ষণের জন্য নদী পার করে দাও, আমাদের অতি শীঘ্র অন্য গ্রামে পৌঁছাতে হবে। কামাল আকাশের প্রতি দৃষ্টি নিক্ষেপ করল। আবহাওয়া আরও দুর্দান্ত হয়ে উঠছিল। সে বলল, বাবা, আবহাওয়া ভালো নয়, কাল সকালে চলে এসো, আমি তোমাদের পার করে দেব। কিন্তু বণিক বলে উঠল, দেখো মাঝি, আমাদের সময় নেই একটুও, আমরা দ্বিগুণ অর্থ প্রদান করব।
শুধু তাড়াতাড়ি পার করে দাও। বৃদ্ধ ব্যক্তি বলল, মাঝি, আমার কন্যার বিবাহ রয়েছে, আমাকে আজই সেখানে যেতে হবে। নারীটি কাঁদতে আরম্ভ করল, আমার সন্তান অসুস্থ, ওপরে চিকিৎসক রয়েছে, দয়া করে আমাদের নিয়ে চলো। কামালের মন গলে গেল। সে চিন্তা করল যে এদের অসহায় অবস্থা রয়েছে, চলো নিয়ে যাই। সে বলল, ঠিক আছে, উঠে বসো, কিন্তু সকলে সতর্কতার সাথে বসো, নৌকা দোলাবে না। পাঁচজন ব্যক্তি নৌকায় আরোহণ করল। কামাল নৌকা চালাতে শুরু করল। প্রারম্ভে তো সবকিছু স্বাভাবিক ছিল, নৌকা আস্তে আস্তে অগ্রসর হচ্ছিল। কিন্তু যেই নৌকা নদীর মধ্যভাগে পৌঁছাল, অকস্মাৎ প্রচণ্ড ঝড়ো হাওয়া এলো। বায়ু এত তীব্র ছিল যে নৌকা দুলতে শুরু করল।
কামাল উচ্চস্বরে চিৎকার করে বলল, সকলে সতর্ক হও, দোলো না। কিন্তু নৌকা প্রচণ্ড ঢেউয়ের মধ্যে দুলছিল। সন্তানটি ভীতির কারণে কাঁদতে লাগল। তার মাতা তাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রেখেছিল। তখন একটি অত্যন্ত বৃহৎ ঢেউ এসে নৌকার সাথে আঘাত করল। নৌকা একপাশে ঝুঁকে পড়ল। বণিক সামলাতে না পেরে জলে পতিত হল। তার চিৎকার উঠল, রক্ষা করো, আমি ডুবে যাচ্ছি। কামাল তাকে আঁকড়ে ধরার প্রয়াস করল, কিন্তু ঝড় এত প্রচণ্ড ছিল যে সে কোনো কিছু করতে পারল না। বণিক সাঁতার জানত না, সে ডুবে যেতে লাগল। তারপর আরেকটি ঢেউ এলো এবং এবার নৌকা উল্টে গেল। সকলে জলে পতিত হল। কামাল সাঁতার জানত, সে সকলকে উদ্ধার করার প্রচুর চেষ্টা করল, কিন্তু ঝড় এত ভয়াবহ ছিল যে সে কোনো কিছু করতে সক্ষম হল না। একে একে পাঁচজন ব্যক্তি ডুবে গেল। বৃদ্ধ ব্যক্তি, নারী, তার সন্তান, যুবক এবং বণিক সকলে নিশ্চিহ্ন হয়ে গেল। কামাল কোনো মতে সাঁতরে সাঁতরে তীরে পৌঁছাল। সে অচেতন হয়ে পড়ল। সকালবেলায় যখন গ্রামের লোকেজন তাকে অনুসন্ধান করল, তখন সে তীরে পড়েছিল। তার নৌকার খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল। লোকজন কামালকে উঠিয়ে নিয়ে ঘরে নিয়ে এলো। জামিলা কাঁদতে আরম্ভ করল। চিকিৎসক চিকিৎসা করছিল, জামিলা পাশে বসেছিল। ভালো কিভাবে এ হলো?
করল। দুই দিন পর কামালের জ্ঞান ফিরল। যখন তাকে সবকিছু স্মরণ হল, তখন সে উচ্চস্বরে কাঁদতে লাগল। বলল, আমি পাঁচজন মানুষের জীবন নিয়েছি, আমি হত্যাকারী, আমাকে তাদের নিয়ে যাওয়া উচিত ছিল না। গ্রামের বাসিন্দারা তাকে বোঝালো, তোমার কোনো অপরাধ নেই কামাল, এটা ঝড়ের ফলে ঘটেছে, তুমি তো তাদের উদ্ধার করার প্রয়াস করেছ। কিন্তু কামালের মনে শান্তি এল না। সেদিন রাত কাঁদত, খাদ্যপানীয় ত্যাগ করল। তৃতীয় রাতে কামাল নিদ্রায় ছিল। অকস্মাৎ তাকে কারো স্বর শোনা গেল, কামাল, কামাল। কামালের নিদ্রা ভেঙে গেল। সে দেখল যে তার কক্ষে কেউ দাঁড়িয়ে রয়েছে। সে ছিল সেই বণিক যে নৌকায় ডুবে গিয়েছিল। কামাল ভীতির কারণে চিৎকার করে উঠল। বণিক বলল, চিৎকার করো না কামাল, আমি তোমাকে কোনো কিছু করব না, আমার তোমার সহায়তা প্রয়োজন। কামাল কাঁপতে কাঁপতে বলল, তুমি তুমি তো নিপতিত হয়েছ, তুমি কে? বণিক বলল, হ্যাঁ, আমি নিপতিত হয়েছি, আমি একটি আত্মা। আমি এই পৃথিবীতে আবদ্ধ হয়ে গিয়েছি, কারণ আমার একটি কার্য অসমাপ্ত রয়ে গিয়েছে। কামাল সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করল, কোন কার্য? বণিক বলল, আমি আমার বাড়ির পশ্চাতে একটি সিন্ধুকে প্রচুর অর্থ লুকিয়ে রেখেছিলাম। সেই অর্থ ছিল আমার পরিশ্রমের ফল। আমি কামনা করতাম যে আমার মৃত্যুর পর সেই অর্থ আমার স্ত্রী এবং সন্তানদের প্রাপ্ত হবে, কিন্তু আমি কাউকে জানাইনি। এখন সেই অর্থ সেখানে পড়ে রয়েছে এবং আমার পরিবার দারিদ্র্যে জীবনযাপন করছে। তোমাকে আমার গ্রামে যেতে হবে এবং আমার স্ত্রীকে সেই অর্থ প্রদান করতে হবে। কামালের বিশ্বাস হচ্ছিল না যে সে কোনো অশরীরী সত্তার সাথে কথোপকথন করছে। সে জিজ্ঞাসা করল, কিন্তু আমি কি প্রকারে? বণিক মধ্যখানে বলল,
তোমাকে কেবল আমার কথা অনুসরণ করতে হবে। আমি তোমাকে পথ নির্দেশ করব। দয়া করে কামাল, এটা আমার অন্তিম কামনা। কামাল চিন্তা করল যে সেই দিনের দুর্ঘটনার কারণে পাঁচজন প্রাণ হারিয়েছে। যদি সে এদের সহায়তা করতে পারে, তাহলে সম্ভবত তাকে কিছু শান্তি লাভ হবে। সে সম্মতি জানাল। বণিক আনন্দিত হল, বলল, ধন্যবাদ কামাল। কাল সকালে তুমি আমার গ্রামে যাত্রা করো। গ্রামের নাম রাহিমগড়। সেখানে পৌঁছে শেখ রাশিদের হাভেলি অনুসন্ধান করো।
সেটাই আমার বাসস্থান। অবশিষ্ট আমি তোমাকে সেখানে জানাব।
বটবৃক্ষ রয়েছে, সেই বৃক্ষের তলায় মাটি খনন করো, সেখানে একটি লৌহ সিন্দুক প্রাপ্ত হবে। কামাল নারীকে বলল, বোন, হাভেলির পশ্চাতে কি কূপ রয়েছে? নারী বলল, হ্যাঁ, কিন্তু সেটা শুষ্ক হয়ে গিয়েছে। কামাল বলল, চলো সেখানে যাই। দুজন হাভেলির পশ্চাতে গেল। সেখানে সত্যিই একটি প্রাচীন কূপ ছিল এবং নিকটে বটবৃক্ষ। কামাল একটি কোদাল গ্রহণ করল এবং বৃক্ষের তলায় খনন শুরু করল। কিছু সময় পর কোদাল কোনো কঠিন বস্তুর সাথে আঘাত করল। কামাল আরও খনন করল, তো একটি লৌহ সিন্দুক উদ্ভূত হল। নারীর নয়ন বিস্ফারিত হয়ে গেল। কামাল সিন্দুক উন্মোচন করল, তাতে স্বর্ণ রৌপ্যের অলঙ্কার এবং প্রচুর নোট ভর্তি ছিল। নারী আনন্দে কাঁপতে লাগল, বলল, হে আল্লাহ, এটা সত্যিই আমার স্বামীর ধনসম্পদ। এখন আমার সন্তানরা ক্ষুধার্ত থাকবে না। তখন বণিকের আত্মা পুনরায় এলো। তার মুখমণ্ডলে ছিল তৃপ্তি। সে কামালকে বলল, ধন্যবাদ কামাল, তুমি আমার কার্য সম্পন্ন করেছ। এখন আমাকে শান্তি প্রাপ্ত হবে। এটা বলে বণিকের আত্মা একটি আলোতে রূপান্তরিত হল এবং অদৃশ্য হয়ে গেল। কামালের কিছু শান্তি হল। সে বাড়ি ফিরে এলো, কিন্তু সেই রাতে তাকে বিচিত্র অনুভূতি হতে লাগল। সে অনুভব করল যে কোনো কিছু পরিবর্তিত হয়ে গিয়েছে। তার স্ত্রী জামিলা খাদ্য প্রস্তুত করেছে, কিন্তু কামালকে খাদ্যে কোনো স্বাদ আসল না, সবকিছু নীরস লাগছিল। পরবর্তী দিনও একই ঘটল। কামালকে কোনো বস্তুতে আনন্দ মিলছিল না। যে খাদ্য তাকে পূর্বে অত্যন্ত প্রিয় ছিল, সেটা এখন স্বাদহীন মনে হচ্ছিল। তার পুত্র মাহির খেলাধুলা করছিল, কিন্তু কামালকে তার দুষ্টামিতে কোনো আনন্দ আসছিল না। কোনো কিছু বিশৃঙ্খল হয়ে গিয়েছে। তৃতীয় রাতে পুনরায় একটি আত্মা এলো। এবার সেটা ছিল সেই বৃদ্ধ যে নৌকায় ডুবে গিয়েছিল। বৃদ্ধ কামালকে বলল, কামাল পুত্র, আমাকেও তোমার সহায়তা প্রয়োজন। কামাল জিজ্ঞাসা করল, কোন সহায়তা প্রয়োজন বাবা? বৃদ্ধ বলল, আমার কন্যার বিবাহ ছিল, আমি তার বিবাহে যাচ্ছিলাম। আমি আমার সমগ্র জীবনের উপার্জিত অর্থ আমার কন্যার জন্য সংরক্ষিত করেছিলাম।
সেই অর্থ আমার গ্রামে একটি প্রাচীন মসজিদের মূর্তির পশ্চাতে গোপন রয়েছে, কিন্তু এখন আমি নেই, তো আমার কন্যার বিবাহ কিভাবে সম্পন্ন হবে? তোমাকে তাকে সেই অর্থ প্রদান করতে হবে। কামাল পুনরায় সম্মতি দিল। পরবর্তী দিন সে বৃদ্ধের গ্রামে গেল। মসজিদে মূর্তির পশ্চাতে সত্যিই অর্থ গোপন ছিল। কামাল সেই অর্থ বৃদ্ধের কন্যাকে প্রদান করল। কন্যা অত্যন্ত আনন্দিত হল এবং তার বিবাহ সম্পন্ন হল। কিন্তু সেই রাতের পর কামালের আরেকটি যন্ত্রণা শুরু হল। তার নিদ্রা অদৃশ্য হয়ে গেল। সে সমস্ত রাত পাশ ফিরে ফিরে কাটাত, কিন্তু নিদ্রা আসত না। নয়ন ক্লান্ত হয়ে পড়ত, দেহ যন্ত্রণা অনুভব করতে লাগল, কিন্তু নিদ্রা আসত না। জামিলা উদ্বিগ্ন হয়ে উঠল। সে জিজ্ঞাসা করল, তোমাকে কি ঘটেছে? পূর্বে খাদ্যে স্বাদ আসত না এবং এখন নিদ্রাও আসছে না। কামালও উদ্বিগ্ন ছিল। সে বুঝতে পারছিল না যে কেন এমন ঘটছে। চতুর্থ রাতে পুনরায় একটি আত্মা এলো। এবার সেটা ছিল সেই যুবক। যুবক বলল, কামাল ভাই, আমাকেও তোমার সহায়তা প্রয়োজন। আমার মাতা অত্যন্ত অসুস্থ, তার চিকিৎসার জন্য অর্থ প্রয়োজন, কিন্তু এখন আমি নেই। আমার ভ্রাতার একটি কর্মস্থলের সুযোগ ছিল, কিন্তু তাকে জানা নেই। তোমাকে তাকে জানাতে হবে। কামাল পুনরায় তার সহায়তা করল। সে যুবকের ভ্রাতাকে কর্মস্থলের কথা জানালো। ভ্রাতা কর্মস্থল প্রাপ্ত করল এবং সে তার মাতার চিকিৎসা করাল। কিন্তু এবার কামালের আরেকটি আনন্দ চলে গেল। তাকে তার স্ত্রীর প্রতি প্রেম অনুভূতি হচ্ছিল না। জামিলা তার নিকটে বসত, তার সাথে কথোপকথন করত, কিন্তু কামালকে কোনো অনুভূতি হচ্ছিল না। সে জামিলাকে দেখত, কিন্তু হৃদয় কোনো প্রেম ছিল না। জামিলা এই বিষয়টি বুঝতে পারল। সে কাঁদতে লাগল, বলল, তুমি আমাকে আর প্রেম করো না। কামাল নিজেও উদ্বিগ্ন ছিল। সে বলল, আমি জানি না জামিলা, আমাকে কোনো অনুভূতি হচ্ছে না। পঞ্চম রাতে অন্তিম দুটি আত্মা এলো। সেটা নারী এবং তার সন্তান। নারী কাঁদতে কাঁদতে বলল, কামাল ভাই, আমাকেও সহায়তা প্রয়োজন। আমার স্বামী আমার হত্যা করিয়েছে। সে আমাকে বলপূর্বক সেই নৌকায় আরোহণ করিয়েছে, কারণ তাকে জানা ছিল যে ঝড় আসবে। তাকে আমার জীবনের বীমা লাভ হবে। তোমাকে সত্যটি সকলের সম্মুখে প্রকাশ করতে হবে। কামাল বিস্মিত হয়ে গেল। সে জিজ্ঞাসা করল,
কি এটা তুমি কি বলছ? নারী সম্পূর্ণ কাহিনী বর্ণনা করল, কিভাবে তার স্বামী অন্য নারীকে প্রেম করত এবং তাকে নিপাতিত করতে চাইত। কামাল নির্ণয় করল যে সে এই সত্য প্রকাশ করবে। সে গ্রামের সরপঞ্চকে সমস্ত বিষয় জানাল। সরপঞ্চ নারীর স্বামীর সাথে জিজ্ঞাসাবাদ করল। প্রথমে সে অস্বীকার করল, কিন্তু যখন অধিক চাপ দেওয়া হল তখন সে সমস্ত কিছু স্বীকার করল। তাকে শাস্তি প্রদান করা হল। কিন্তু এবার কামালের সর্বাধিক বৃহৎ আনন্দ চলে গেল। তাকে তার পুত্র মাহিরের প্রতি কোনো আকর্ষণ অনুভূতি হচ্ছিল না। মাহির তার নিকটে আসত, পিতা বলে আহ্বান করত, কিন্তু কামালকে কোনো অনুভূতি হচ্ছিল না।
এখন কামালের বোঝা গেল যে কোনো কিছু অত্যন্ত খারাপ ঘটছে। তার সমস্ত আনন্দ একে একে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সে না খাদ্যের স্বাদ গ্রহণ করতে পারত, না নিদ্রা লাভ করতে পারত, না তার স্ত্রীর প্রতি প্রেম করত, না তার পুত্রের প্রতি। এক রাতে সে কাঁদতে কাঁদতে আল্লাহকে প্রার্থনা করতে লাগল, হে আল্লাহ, আমার সাথে এটা কি ঘটছে? আমি তো কেবল উত্তম কার্য করেছি, আত্মাদের সহায়তা করেছি, তাহলে আমার আনন্দ কেন ছিনিয়ে নেওয়া হচ্ছে? তখন তার সম্মুখে একটি তীব্র আলোক এল। তাতে থেকে একজন সাধু প্রকাশিত হল। সাধু বলল, কামাল, তুমি যে কার্য করেছ সেটা উত্তম ছিল, কিন্তু প্রত্যেক কার্যের মূল্য রয়েছে। যখন তুমি আত্মাদের সহায়তা করেছ, তখন তুমি তাদের ভার নিজের ওপর গ্রহণ করেছ। তাদের অসমাপ্ত কামনা পূরণ করার প্রতিদানে তোমার নিজস্ব আনন্দ চলে গিয়েছে। কামাল কাঁদতে লাগল, বলল, কিন্তু মহারাজ, এখন আমি কি করব? আমি আনন্দহীন কিভাবে জীবনযাপন করব? সাধু বলল, এখন কেবল একটি পথ রয়েছে, তোমাকে একটি অন্তিম নির্ণয় গ্রহণ করতে হবে। কামাল ভীত হয়ে জিজ্ঞাসা করল, কোন নির্ণয় মহারাজ? আমাকে জানান, আমি যে কোনো কিছু করতে প্রস্তুত। সাধু গম্ভীরভাবে বলল, তোমার নিকট দুটি পথ রয়েছে। প্রথম, তুমি তোমার অবশিষ্ট আনন্দগুলো ত্যাগ করতে পারো এবং সেই পাঁচ আত্মাকে পূর্ণ মুক্তি প্রদান করতে পারো। তাদের আত্মা চিরকালীন শান্তি লাভ করবে। তুমি একজন সন্তের ন্যায় জীবনযাপন করবে, কিন্তু তোমাকে কোনো আনন্দ, কোনো বিষাদ, কোনো অনুভূতি হবে না। তুমি একটি জীবিত মৃতদেহের ন্যায় হয়ে যাবে। কামালের হৃদয় অবসন্ন হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, এবং দ্বিতীয় পথ? সাধু বলল, দ্বিতীয় পথ এটা যে তুমি সেই আত্মাদের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তাদের সহায়তা বন্ধ করো। তোমার ত্যক্ত আনন্দ আস্তে আস্তে ফিরে আসবে, কিন্তু সেই পাঁচ আত্মা চিরকাল এই ধরাতলে বিচরণ করতে থাকবে। তাদের কখনো মুক্তি লাভ হবে না। এবং হ্যাঁ, সে আত্মারা তোমাকে সর্বদা উত্ত্যক্ত করতে থাকবে। কামাল চিন্তামগ্ন হয়ে পড়ল। একপাশে তার নিজস্ব আনন্দ ছিল, তার খাদ্যের স্বাদ, তার নিদ্রা, তার স্ত্রীর প্রতি অনুরাগ, তার পুত্রের প্রতি আকর্ষণ। অন্য পাশে পাঁচটি নিরপরাধ আত্মার মুক্তি ছিল, যারা তার কারণে নিপতিত হয়েছে। কামালের সেই দিন স্মরণ হল যখন ঝড় এসেছিল। সেই পাঁচজন ব্যক্তি তার নিকট অনুরোধ করছিল। সে তাদের নৌকায় আরোহণ করিয়েছে। যদি সে অস্বীকার করত, তাহলে আজ তারা সকলে জীবিত থাকত। এটা সমস্ত তার কারণে ঘটেছে। কামালের নয়নে অশ্রু এল। সে সাধুকে বলল, মহারাজ, সেই পাঁচজন ব্যক্তির মৃত্যু আমার কারণে ঘটেছে। আমি তাদের রক্ষা করতে পারিনি। যদি এখন আমি তাদের আত্মাকে শান্তি না প্রদান করতে পারি, তো আমি কিভাবে জীবনযাপন করব? আমার আনন্দ কি উপকারী, যা অন্যের বিষাদের উপর নির্ভরশীল? সাধু হাস্য করল, বলল, তুমি সত্যিকারের মানুষ কামাল। তুমি তোমার আনন্দের চেয়ে অন্যের মুক্তিকে অধিক গুরুত্ব প্রদান করেছ। কিন্তু একটি বিষয় বধ, যদি তুমি এই পথ নির্বাচন করো তো প্রত্যাবর্তন নেই। কামাল তার স্ত্রী জামিলার প্রতি দৃষ্টি নিক্ষেপ করল। জামিলা নিদ্রিত ছিল, তার মুখমণ্ডলে উদ্বেগের চিহ্ন ছিল। তারপর সে তার পুত্র মাহিরকে দেখল, যে নিকটে নিদ্রিত ছিল। কামালের হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল, কিন্তু সে নির্ণয় গ্রহণ করেছে। সে সাধুকে বলল, আমি প্রথম পদ নির্বাচন করছি মহারাজ, আমাকে সেই আত্মাদের মুক্তি প্রদান করতে হবে। আমার আনন্দ চলে যাক তো যাক।
সাধু বলল, ঠিক আছে, কিন্তু এখনও তোমার তিনটি আনন্দ অবশিষ্ট রয়েছে, তোমার হাস্য, তোমার অশ্রু এবং তোমার স্মৃতি। এই তিনটিও চলে যাবে। তোমাকে কোনো কিছু স্মরণ থাকবে না, না তোমার পিতামাতার স্মরণ।
আনন্দের স্মৃতি না বিষাদের, তুমি কেবল একটি শূন্য মানুষ হয়ে যাবে। কামাল সাহসের সাথে বলল, আমি প্রস্তুত। পরবর্তী দিন থেকে কামাল পুনরায় আত্মাদের সহায়তা করতে আরম্ভ করল। প্রথম আত্মা এলো। বণিকের স্ত্রীর আরেকটি কার্য ছিল। বণিক কামনা করত যে তার পুত্রকে উত্তম শিক্ষাপ্রাপ্ত হোক। কামাল তার পুত্রকে একটি উত্তম বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিল। সেই রাতে কামালের হাস্য চলে গেল। এখন সে হাসতে পারত না। মাহির কোনো রসিকতা শোনাত তো কামালের মুখমণ্ডলে কোনো প্রতিক্রিয়া আসত না। দ্বিতীয় আত্মা এলো। বৃদ্ধের আরেকটি কামনা ছিল। তার গ্রামে একটি মসজিদ ছিল যা ভগ্ন হচ্ছিল। বৃদ্ধ কামনা করত যে সেই মসজিদের সংস্কার হোক। কামাল গ্রামবাসীদের থেকে দান সংগ্রহ করল এবং মসজিদের সংস্কার করালো। সেই রাতে তার অশ্রু শুষ্ক হয়ে গেল। এখন কামাল কাঁদতেও পারত না। কোনো বিষাদ হোক বা আনন্দ, তার নয়নে জল আসত না। তৃতীয় আত্মা এলো। যুবকের বোনের বিবাহ হয়নি। যুবক কামনা করত যে তার বোনের উত্তম স্থানে বিবাহ হোক। কামাল একটি উত্তম যুবক অনুসন্ধান করল এবং বোনের বিবাহ সম্পন্ন করাল। সেই রাতে কামালের সমস্ত স্মৃতি অস্পষ্ট হতে লাগল। তাকে তার বিবাহের স্মৃতি মনে ছিল না, তার পুত্রের জন্মের স্মৃতি মনে ছিল না, সমস্ত কিছু অস্পষ্ট হয়ে গেল। চতুর্থ আত্মা, সেই নারী কামনা করত যে তার সন্তানকে একটি উত্তম পরিবার প্রাপ্ত হোক যে তাকে পালন করবে। কামাল সন্তানকে একটি উত্তম পরিবারে দত্তক প্রদান করল। এখন কামালকে তার নামও স্মরণ ছিল না। সে ভুলতে লাগল যে সে কে। অন্তিমবার সমস্ত পাঁচটি আত্মা একত্রে এলো। তারা কামালকে বলল, কামাল, তুমি আমাদের জন্য প্রচুর কিছু করেছ, এখন আমরা মুক্তি লাভ করছি, কিন্তু তুমি তোমার সমস্ত আনন্দ ত্যাগ করেছ, আমরা তোমার ঋণী। কামালকে কোনো কিছু বোঝা যাচ্ছিল না। সে কেবল শূন্য দৃষ্টিতে তাদের দেখছিল। আত্মারা একে একে তাকে আশীর্বাদ প্রদান করল এবং একটি আলোতে রূপান্তরিত হয়ে ঊর্ধ্বে চলে গেল। তারপর কামাল সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গেল। সে প্রতিদিন নদীতে যেত, নৌকা চালাত, কিন্তু তার মুখমণ্ডলে কোনো প্রতিক্রিয়া থাকত না, না আনন্দ, না বিষাদ। সে একটি যন্ত্রের ন্যায় কার্য করত। জামিলা প্রচুর কাঁদল। সে তার স্বামীকে প্রত্যাবর্তন চাইত, কিন্তু কামাল তাকে চিনত না। মাহির তার পিতার সাথে আলিঙ্গন করত, কিন্তু কামালকে কোনো অনুভূতি হতো না। গ্রামবাসীরা বলতো, বেচারা কামাল, সেই দুর্ঘটনা তাকে ভেঙে ফেলেছে।
এখন সে উন্মাদ হয়ে গিয়েছে, কিন্তু কাউকে জানা ছিল না যে বাস্তবিক কি ঘটেছে। বছরগুলো অতিক্রম করল, মাহি বৃদ্ধি পেল, তার বিবাহ হল।
জামিলা বৃদ্ধা হয়ে গেল, কিন্তু কামাল যেমন ছিল তেমনই রয়ে গেল। বৃদ্ধ হয়ে গেল, কিন্তু তার মুখমণ্ডলে কোনো প্রতিক্রিয়া ছিল না। একদিন কামাল নদীতে নৌকা চালাচ্ছিল। অকস্মাৎ একটি ছোট কন্যা নদীতে পতিত হল। লোকজন চিৎকার করতে লাগল, রক্ষা করো, রক্ষা করো! কামাল কোনো কিছু চিন্তা না করে নদীতে লাফিয়ে পড়ল। সে কন্যাকে উদ্ধার করল। লোকজন আনন্দিত হল। কন্যার মাতা কাঁদতে কাঁদতে কামালের পাদুদেশ গ্রহণ করল। বলল, তুমি আমার কন্যার জীবন রক্ষা করেছ, আল্লাহ তোমাকে দীর্ঘায়ু প্রদান করুক। কিন্তু কামালের মুখমণ্ডলে কোনো প্রতিক্রিয়া ছিল না। সে নীরবে তার নৌকায় আরোহণ করল। সেই রাতে সাধু পুনরায় এলো। তারা কামালকে বলল, তুমি আজ একটি জীবন রক্ষা করেছ। তুমি তোমার জীবনের পরোয়া করনি। এটা তোমার অন্তিম পুণ্যকর্ম ছিল। এখন তোমার সময় উপস্থিত হয়েছে। কামাল কোনো প্রত্যুত্তর দিল না। তাকে কোনো কিছু বোঝা যাচ্ছিল না। সাধু বলল, তোমার মৃত্যুর পর তোমাকে সরাসরি জান্নাত প্রাপ্ত হবে। তুমি তোমার আনন্দ ত্যাগ করে অন্যদের সহায়তা করেছ। এটা সর্বাধিক বৃহৎ ত্যাগ। পরবর্তী দিন সকালে যখন জামিলা কামালকে জাগাতে গেল, তো সে জাগল না। কামালের মৃত্যু ঘটেছে। তার মুখমণ্ডলে শান্তি ছিল। জামিলা উচ্চস্বরে কাঁদতে লাগল। সমগ্র গ্রাম একত্রিত হয়ে গেল। গ্রামবাসীরা কামালের অন্তিম ক্রিয়া সম্পন্ন করল। সকলেই বলছিল, কামাল অত্যন্ত উত্তম মানুষ ছিল। সে অন্তিম নিঃশ্বাস অবধি অন্যদের সহায়তা করেছে। আর এটাই ছিল
কামালের দুঃখপূর্ণ কাহিনী। যদি কামালের এই যন্ত্রণাপূর্ণ কাহিনী তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো অবশ্যই, কারণ একজন সত্যিকারের মানুষই অন্য মানুষের পরিশ্রম এবং অনুভূতিকে বোঝে। ধন্যবাদ।